প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করছি সুস্থ এবং সুন্দর আছেন। এখন আর বন্টননামা মামলা করতে হবে না, এই বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার একটি গ্যাজেট জারি করেছে। উক্ত গ্যাজেটটি মঙ্গলবার জুলাইয়ের ১ তারিখ ২০২৫ সালে জারি করা হয়েছে। এই একই জুলাই থেকে নতুন জারিকৃত গ্যাজেট অনুযায়ী আদালতে বাটোয়ারা মামলা বা বন্টননামা মামলার পরিবর্তে ১ থেকে ৭ দিনের মধ্যেই একটি আবেদনের মাধ্যমে ওয়ারিশদের সম্পদ বন্টন হয়ে যাবে এবং এই ক্ষেত্রে বন্টননামা দলিল প্রস্তুত হবে। এই ক্ষেত্রে আপনারা নিজে নিজেই আবেদন করে বা একজন ওয়ারিশ বা ওয়ারিশগণ নিজেদের সম্পত্তি বন্টন করার জন্য মামলা না করেই বন্টননামা করতে পারবেন। লাগবে না কোনো অ্যাডভোকেট বা উকিলের সহায়তা, সম্পূর্ণ বিনা খরচে করতে পারবেন ইনশাআল্লাহ। এই আইনের গ্যাজেটের ২১-এর গ ধারাতে বলা হয়েছে যে আবেদনের মাধ্যমে প্রস্তুতকৃত যে বন্টননামা, সেই বন্টননামায় আবেদনকারী বা অন্যান্য ওয়ারিশরা স্বাক্ষর করবে। যে ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করবেন, সমস্যা সমাধান হওয়ার পরে ওই ম্যাজিস্ট্রেট এই বন্টননামাতে স্বাক্ষর করবেন। স্বাক্ষর করা এই বন্টননামা আইনের ডিক্রির ন্যায় কার্যকর হবে, অর্থাৎ এটি পক্ষগণের উপর বাধ্যকর হইবে, মানে পক্ষগণ সেটা মানতে বাধ্য থাকবে বা সকল ওয়ারিশগণ সেটা মানতে বাধ্য থাকবে। বলা হচ্ছে যে এই বন্টননামাটি প্রয়োজনে ডিক্রি বা আদেশ জারি করা যাইবে, আদেশ হিসেবে সেটা জারি করতে পারবে পরবর্তীতে। এখন প্রশ্ন হলো, কিভাবে নিজে নিজেই আবেদন করবেন কোনো আইনজীবী ছাড়াই, কোথায় বা কোন ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করবেন, আবেদনে কি কি বিষয় উল্লেখ করবেন, অর্থাৎ আবেদনের নমুনাটি কেমন হবে, উক্ত আবেদনের সাথে ওয়ারিশান সনদসহ আর কি দলিলাদি আপনাকে যুক্ত করে দিতে হবে, আবেদনে কাদেরকে পক্ষভুক্ত করতে হবে ইত্যাদি সকল প্রশ্নের উত্তর পেতে বা এই আবেদনের নমুনা কপিটি পেতে বা আবেদনটি লিখিয়ে নিতে, অর্থাৎ আপনার সকল তথ্য দিয়ে জমির তফসিলের বর্ণনা, বাদী বিবাদীর নাম, ঠিকানা সব কিছু দিয়ে কিভাবে আবেদনপত্র লিখিয়ে নিতে পারবেন, অর্থাৎ একটি কমপ্লিট আবেদনপত্র বন্টননামা দলিল প্রস্তুতির জন্য আমার মাধ্যমে লিখিয়ে নিতে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ দিতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আমি Didar Ahmed Shaan এতক্ষণ আলোচক হিসেবে আপনাদের সাথে ছিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। Thank you for watching me with passion. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।